যাচ্ছে আর গল্প করছে, কি বন্ধু তোমার কি অবস্থা? ভালো। তোমার অবস্থা কি বন্ধু? তো বলছে, I am fine, thank you. Oh baby. বন্ধু তুমি অল্প বয়সে এত ঝরে গেলে কেন? তো বন্ধু আমার ছোট থেকে অনেক টেনশন, নানা কাজ কর্ম, কথাবার্তা, সংসারের চাপ, এই জন্য আমি খুব সমস্যার মধ্যে আছি এবং আর্থিক দিক দিয়ে আমি খুব সবল বা দুর্বল, আমার সংসারে খুব টানা হেঁচড়াই চলছে। তো দোস্ত আমার সংসারে কোনো অভাব, আরেক দোস্ত আরেক দোস্তকে বলছে, দোস্ত আমার সংসারে কোনো অভাব অনটন নেই, আমি খুব ভালোভাবে রাজার হারে চলাফেরা করছি। তো বন্ধু তুমি হঠাৎ করে তোমার চুল টুল পেকে গেল কেন? তো বন্ধু আমার বয়স পেকে গেছে তাই আমি পেকে গেলাম। তো একই দোস্ত এটা কি খুশি, তুমি পাকিয়ে গেছো। এই জন্যে বন্ধু আমি আগে থেকে বলা কওয়া করি যে বুদ্ধি থাকলে কাজ হয়। আমি আমার নাম আমি কিভাবে চলি জানো, আমি কোনো জায়গায় ঠকি না, কারণ আমার নাম হলো কারামত আলী। আমি জায়গা দেখে পা ফেলি আর সময় মতো ঘুটি চালি। আর কি বলবো বন্ধু, আমি গেলাম, বিদায়।